এই নাও, তালাকের কাগজে আমি সই করে দিয়েছি।
তুই তো বলছিলি সই করবো না, হঠাৎ?
আমাদের সম্পর্কের মধ্যে যখন ফাটল ধরেই গেছে, তখন আর সেটা জোড়া লাগাবার চেষ্টা করে কোনো লাভ নেই। তুমি আমাকে একটু বাপের বাড়ি পৌঁছে দিয়ে আসতে পারবে?
ঠিক আছে, তুই তৈরি হয়ে নে। আমি চলতে চলতে না একটু হাঁপিয়ে পড়েছি, চল একটু বসা যাক, এখানেই বসি।
আহ, কি করছো কি?
তোকে না জ্বালাতে আমার খুব ভাল লাগে।
ঢং করো না তো।
এই মর্জিনা, এইভাবে তুই আমার সঙ্গে সারা জীবন থাকবি তো?
মেয়েদের একবার বিয়ে হলে না তাদের জানাজাই বার হয়।
কি এত ভাবছিস? ভাবছিস তো চলবে কি করে? আমি ঠিক মাসে মাসে তোর খরপোশ পাঠিয়ে দেবো।
তুমি রোজিনাকে কবে বিয়ে করছো?
তোর মাথায় না সবসময় একই চিন্তা ঢুকে বসে আছে।
আমার মতো ওকেও আবার তালাক দিয়ে দিও না জানো।
এসব বাজে কথা ছাড়, আমার দেরি হয়ে যাচ্ছে, চল।
আরে আরে, আমার কলসিটা কে নিল? কি গো, কি এত ভাবছো?
কিছু না, চল। তোর ঘর চলে এসছে, এই না ব্যাগ ধর।
জানি না এরপরে আর কোনোদিনও তোমার সঙ্গে দেখা হবে কিনা। তুমি ভালো থেকো।
আজ জানি না কেন তোকে ছেড়ে যেতে আমার খুব কষ্ট হচ্ছে রে মর্জিনা। সেই ছোট্ট বয়সে বাবা মাকে ছেড়ে আমায় আপন করে নিয়েছিলি।
তুমি শুধু একবার বলো, মর্জিনা তুই ফিরে আয়, আমি তোমায় ছেড়ে বাঁচবো না।
আজ আমি বুঝতে পারছি তোকে ছেড়ে আমিও। আমায় ক্ষমা করে দে মর্জিনা, আর ঘরে ফিরে চল।
চলো।